পরবর্তী যখন শেখ হাসিনা চলে গেছে, আমার কাছে জলঢাকায় মনে হয়েছে, গত এক বছরে আমার কাছে মনে হয়েছে সমস্ত দুর্নীতিবাজরা দেশ থেকে পলাতক হলেও জলঢাকায় মনে হয় একজন দুর্নীতিবাজ খুব শিকড় এত গভীরে যে তাকে কেউ সরাইতে পারতেছে না। প্রত্যেক দিনে যেদিনে এই ভূমি অফিসে জমি রেজিস্ট্রি হবে, দুই চারজন এমন কেউ নাই যে এই লুৎফর রহমানের বিরুদ্ধে অভিযোগ আনে না। আমি অপেক্ষা করতেছিলাম কবে এই লুৎফর রহমানের বিরুদ্ধে আমরা রাজপথে নামতে পারবো। আজকে আমরা রাজপথে নামতে পেরেছি। আমি এখান থেকে সুস্পষ্ট বার্তা দিতে চাই, লুৎফর রহমান যদি আপনি মনে করেন আপনি শেখ হাসিনার থেকেও গডফাদার, তাহলে আপনি ভুল করছেন। যে শেখ হাসিনা বাংলাদেশে গত পনেরোটি বছর হাজার হাজার কোটি টাকা দেশ থেকে লুটপাট করেছে, তাকেও বাংলাদেশের ছাত্র জনতা এদেশ থেকে বিতাড়িত করেছে। আপনি তো হয় তার নাতি নয়তো তার সন্তান। মনে রাখবেন, আমরা যেদিন জাগবো, আমরা যেদিন আপনাকে ধরবো, আপনার ছাল বাকল কোথায় শিকড়, কে আপনার শেল্টারদাতা, সবাইকে আমরা খুঁজে বের করবো ইনশাল্লাহ। এত আজকের এই মানববন্ধন থেকে আপনাকে হুঁশিয়ারি করে দিতে চাই, আর যদি কোনো অন্যায়, কোনো দুর্নীতি এই রেজিস্ট্রি অফিস থেকে হয়, তাহলে আপনার আপনার রেজিস্ট্রি অফিস আমরা ঘেরাও করতে বাধ্য হব। আমি এখানে যারা আজকে এই মানববন্ধন আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানিয়ে একটা কথা ইউএনও স্যার বরাবর বলতে চাই, আপনি অত্যন্ত সৎ যোগ্য একজন মানুষ। যদি আপনার এখানে এখান থেকে আপনার তাকে এখান থেকে প্রত্যাহারের কোনো অথরিটি থাকে, আমরা ছাত্র জনতা আপনার কাছে আশা করি আপনি খুব দ্রুত তার ব্যাপারে তো ব্যবস্থা গ্রহণ করবেন। সেই সাথে ওসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করি, আজকের পর থেকে যেদিনে উনি জয়দিন এখানে অফিস করবেন, আপনি প্রশাসনিকভাবে তাকে নজরদারিতে রাখবেন। যদি কোনো ভুক্তভোগী তার ব্যাপারে দুর্নীতির ব্যাপারে কোনো ধরনের এলিগেশন দাঁড় করায়, অভিযোগ দাঁড় করায়, তাৎক্ষণিক তাকে গ্রেফতার করবেন। অন্যথায় যারা সেখানেই আছেন না কেন, কারো কারো নিস্তার হবে না। আমি জলঢাকার মাটি থেকে এটা সুস্পষ্ট করে বলতে চাই যে দুর্নীতির কারণে বাংলাদেশ একটা সময় পঙ্গুত্বের দিকে যাচ্ছিল। ছাত্র সমাজ সজাগ হয়ে যে দুর্নীতিবাজ থেকে দুর্নীতিবাজদের দেশ থেকে বিতাড়িত করেছে, আর কেউ নতুন করে দুর্নীতি করার পায়তারা করবেন না। যদি দুর্নীতি করে পায়তারা করে থাকেন, আজকে শেখ হাসিনার যেমন ভারতে জায়গা হয়েছে, আপনার ঠিকানা কোথায় হবে আমরা তা বলতে পারি না। এতে ছাত্র জনতাকে আর একবার মাঠে নামাতে বাধ্য করবেন না। এই এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। সবাইকে আমার সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত জেলাবাসী, আমরা যদি সেখানে ইনস্ট্যান্ট প্রতিবাদ করি যে কেন আমি আপনাকে টাকা দিব, সরকার কি আপনাকে আমাকে টাকা দিতে বলেছে? যদি সরকার কোনো টাকা দিতে না বলে, সরকারি তো নির্ধারিত ফি ছাড়া, তাহলে আমি আপনাকে কেন টাকা দিব? দুর্নীতিবাজরা তাদের দুর্নীতির মূল সুযোগ নেয় হলো এই জনসাধারণের সরলতা এবং সহজ যে মনোভাব, এর সুযোগ নিয়ে তারা তাদেরকে ভয়ভীতি দেখায় বা কাজ হবে না এরকম বিভিন্ন ধরনের ভয়ভীতি তারা প্রলোভন করে। তো আমি বলতে চাই সেই সকল সাধারণ মানুষকে আমরা তাদের পাশে আছি, তাদেরকে এই জলঢাকা থানায় কোনো কাজের বিনিময়ে একটি টাকা খরচ করতে হবে না। তারা তাদের ন্যায্য হিসাব এবং ন্যায্য কাজের হিসাব দিবে কোনো ধরনের আর্থিক লেনদেন ছাড়া। এটাই চব্বিশ পরবর্তী প্রজন্মের নতুন এক হাতিয়ার, নতুন এক উৎস। আমরা চাই এই বাঙালি তাদের যে সতেরো বছরের দাসত্বের শৃঙ্খল ছিল, সতেরো বছরের ফেসিবাদী শৃঙ্খল ছিল, তা থেকে বেরিয়ে আসুক এবং নতুন বাংলাদেশের নতুন ক্রমধারা ক্রমধারা বজায় রেখে নতুন করে দেশকে নতুন একটি বাংলাদেশ রূপে এই আমরা সবাই যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি দুর্নীতির বিরুদ্ধে একসাথে দাঁড়িয়ে দাঁড়ায় থাকতে পারি এবং এই ধরনের দুর্নীতিবাজরা যারা এই ধরনের দুর্নীতি করে তাদেরকে যদি আমরা প্রশ্রয় না দেই অথবা যদি আমরা তাদেরকে ছেড়ে দেই, তাদের সেই কালো হাত আরো বড় হয়ে যাবে।
বলো। আহ, তোমাদের থানায় কেন?
আমরা যদি আমাদের জায়গা থেকে কথা না বলি, দুর্নীতিবাজদের তাদের সাহস আরো বেড়ে যাবে, তারা আরো বেশি করে দুর্নীতি করার সুযোগ পাবে।
তুমি পাঠাই দাও তাহলে, পাঠাই দাও, অফিসে পাঠাই দাও। তুমি আমার নাম্বার দিয়ে পাঠাই দাও।
তো আমি বলতে চাই, আমরা এখানে যারা উপস্থিত রয়েছি সকলে ঐক্যবদ্ধ থেকে, সকলে তাদের নিজস্ব অবস্থান থেকে দুর্নীতিবাজদের বিরুদ্ধে দাঁড়াইতে হবে। কারণ এই ফেসিবাদী সরকারের অন্যতম একটি হাতিয়ার ছিল দুর্নীতি। তারা শত শত কোটি টাকা দুর্নীতি করে নিয়ে গেছে, কিন্তু চব্বিশ পরবর্তী এই প্রজন্ম যদি নতুন করে এই বাংলাদেশ থেকে অর্থের লুট হয়, এ বাংলাদেশে শ্রমিক সমাজ, সেই দরিদ্র সমাজ যদি তাদের ন্যায্য ইচ্ছা তাদের ন্যায্য ইচ্ছা যদি তারা বুঝিয়ে না পায়, তাহলে এই নতুন প্রজন্মের নতুন বাংলাদেশের নতুন স্বাধীনতার কোনো দাম নেই বলে আমি মনে করি। তো আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, দুর্নীতির বিরুদ্ধে কাজ করতে হবে এবং আমাদের উপজেলা প্রশাসক জনাব মোহাম্মদ ইউনূস যিনি আছেন, তিনি অত্যন্ত ভালো এবং সৎ একজন মানুষ। আমি চাই তাকে কর্মপরিবেশ সৃষ্টি করে দিতে হবে। দুর্নীতিবাজরা যারা আছে, আমি চাই উপজেলা প্রশাসনের মাধ্যমে তাদের আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক এবং আমরা সকলকে উপজেলা প্রশাসনকে সহায়তা করি। যেহেতু আমাদের ইউএনও স্যার অত্যন্ত সৎ এবং নির্ভীক একজন মানুষ, আমরা তাকে সহযোগিতা করব। যে কোনো ধরনের অন্যায় এবং যে কোনো ধরনের দুর্নীতির বিরুদ্ধে আমরা সবাই।